নমস্কার। কবি রতনতনু ঘাটির লেখা গল্প খেলার সময় তো নেই। আমাকে কেউ বলেন যখন গল্প শুনবে নাকি, তাকেই বলি সময় তো নেই, অনেক কাজ যে বাকি। হাসতে হাসতে বলেন তিনি, এমন কি কাজ করো, এইটুকু সব পুঁচকে মেয়ে, এই পুতুলটা ধরো। তখন বলি, আমার পুতুল দেখলে হাতে সবাই ভীষণ বকা দেবে, পারবেই না থামাতে। দিদার কাছে বসতে বারণ, গল্প শোনাও মানা। কোন পুতুলের কি নাম ছিল বলতেই পারবো না। বছর দুয়েক মেলায় যায়নি, যায়নি মামার বাড়ি। খেলাঘরের সঙ্গে আমার তিন বছরের আড়ি। বন্ধু ছিল মিঠিন, তাতাই, কাকন, দোয়েল, হেনা, সবাই এখন ভুলেই গেছে, চিনতেও পারবে না। দাদার সঙ্গে মিষ্টি আড়ি, ছুটির দুপুরগুলো একটাও নেই, ফোটে না আর ভোরের বকুল ফুলও। আমার শুধুই পড়ার কথা সকাল বিকেল যত, হেলা ফেলার সময় এখন নেই যে আমার অত। বাবার কোলে বসতে গেলেই বলেন, আদর পরে, যোগের অঙ্কে তোমার মতন বিয়োগ কি কেউ করে? মায়ের সঙ্গে লুকোচুরির সময় বলেন, না না, যেসব বানান ভুল করেছ সবই তোমার জানা, সেসব এখন পনেরো বার লেখার বেলায় ফাঁকি, বিজ্ঞান তো ধরাই হয়নি, সমস্তটাই বাকি। দাদাও বলে, মাথায় তোমার মারবো একটা চাঁটি, লিখলে না তো কোনটা দোআঁশ কোনটা এঁটেল মাটি। দু চোখ টিপে ধরলে দাদার বলেন, মনে আছে ডোডো পাখির দেশটা কোথায়, কোন নদীটার ধারে? চার বিষয়ে আন্টি আছেন, তারাও পড়ান এসে। পড়তে পড়তে দু চোখ জুড়ে ঘুম এসে যায় শেষে। ঘুমোই যখন সবাই ভাবে ঘুমিয়েছি চোখ বুজে, কেউ জানে না স্বপ্নে খেলার সঙ্গী বেড়াই খুঁজে। আমার মতো ছোট যারা, বলছি তাদের শোনো, এই কথাটা বড়দেরকে বলবে না কখনো। গল্প খেলার সময় বলতে স্বপ্নটুকুই হাতে। আমরা এবার বসবো স্কুলের ভর্তি পরীক্ষাতে। নমস্কার।